Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ টাইপ করতে হবে। এছাড়া 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদসংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এছাড়া ষাটলিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। এছাড়া ক্যাশিয়ার গ্রেড 14, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। আর এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, বাংলায় বা ইংলিশে 20 গতি থাকতে হবে। অফিস সহায়ক পদে গ্রেড 20, পদসংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই 1/9/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত ছকে 2 এবং 4 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে শীঘ্রই আবেদন করে ফেলবেন। আগে ভাগে আবেদন করুন যাতে তাড়াহুড়ো করে ভুল না হয়, আর ভুল হলে আপনার চাকরিটি পাওয়ার পরেও চাকরি হারানোর সম্ভাবনা আছে। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 21/9/2025 বিকাল 5টা। তো আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে ঠিকানাটা সেটা উপরে দেওয়া আছে, আর আমি এবার পরে আপনাকে বলে দিচ্ছি। যেমন https://mopme.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। এরপরে টাকা পাঠানোর জন্য এখানে তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নিজেরাই টাকা পাঠাতে পারবেন।
আপনাদের আমি বিজ্ঞপ্তিটি পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই করার জন্য কিছু নিয়মাবলী আছে, তারপরে ভালোভাবে দেখে পড়ে শুনে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.